কিরকম হয়েছে বলবেন, কিরকম হয়েছে নিশ্চয়ই বাড়িতে করবেন, করে আমাদের বলবেন, জানাবেন। খেয়ে পনির আর পনির আর কড়াইশুঁটির পরোটা একদম আমাদের রেডি খাওয়ার জন্য। নিশ্চয়ই বাড়িতে করবেন, ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগে। আজকে আমাদের হবে কড়াইশুঁটি আর পনিরের পরোটা। তার জন্য আমরা নিয়ে নেবো কিছুটা কড়াইশুঁটি ছাড়ানো। আমি পাঁচশো মতো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেবো। আপনারা বেশি ঝাল খাইলে বেশি দিয়ে দেবেন।
হ্যাঁ।
একটু জল দিই, একটু জল না দিলে পেস্ট হবে না, অল্প করে একটু জল দিই।
হুম।
পেস্টটা আর দেখ
হুম, দেখিয়ে দিই কেমন হয়েছে সবাই। সুন্দর সবুজ।
সমস্ত হবে কড়াইশুঁটি
হুম।
আর সবজি হবে বলুন।
হুম।
চলো গ্যাসটা জেলে নিই,
হুম।
জেলে দিই।
হুম।
কি করব, আপনারা চাইলে সর্ষের তেলে করবেন, বেশি তেল দিতে হবে না, অল্প একটু দিলেই হয়ে যাবে।
হুম।
হুম, এই কড়াটার আবার হ্যান্ডেল নেই।
হুম। অতি ঝামেলার ব্যাপার।
না ঝামেলা না, এটা হ্যান্ডেল ছাড়াই কিনেছিলাম, তাই একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো,
দিয়ে পেস্টটা করে
আর পেস্ট করা। হ্যাঁ কড়াইশুঁটি
হুম।
একটু হাত দিয়ে ঠিক না করলে হয় না, হাতটা না দিলে ঠিক হবে না।
হ্যাঁ, কেমন একটা সাবজেক্ট।
না, হাতটা দিয়ে দিতেই হবে।
ঝাঁকাঝাঁক হয়ে
এটা কিন্তু আগুনটা মিডিয়াম রেখেই করবেন একদম। অনেকে সেদ্ধ করে নেয়, সেদ্ধও করে নিতে পারেন কড়াইশুঁটিটা।
এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো।
হুম,
হ্যাঁ, আমার রান্নার ছেলেটা শিখছে সবে সবে। ধনে গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো,
একটু
হলুদ,
একটু হলুদ, আর আন্দাজ মতো নুন।
মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
হুম, দিয়ে এটা নাড়তেই থাকবেন, নাহলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা।
যাওয়ার না যাওয়ার
হুম, ধরে যাবে না, একটু শুকনো শুকনো আমাদের করে নিতে হবে কড়াইশুঁটিটা। এখন শীতকাল মানে খাওয়া দাওয়ার সময়, পিকনিকের সময় সব কিছু।
একদম।
হুম, আর এটা তো খুব সহজেই হয়ে যায়,
হুম,
সব রান্নাই সহজ হয়ে যায়, কেউ কঠিন না, একটু ভালোবেসে বেসে করবেন, সহজেই হয়ে যায়।
ঠিক কথা।
আর যদি যে না রান্না করতে ভালোবাসে
তার রান্নার কপালে দুঃখ আছে।
তার ভালো লাগবে না রান্না করতে।
দাদু
কি হয়েছে?
কে কি চাই? আজকে নাচানাচি হবে না। এ কি স্কুলে যাচ্ছিস? তাহলে এটা ব্যাগ কেন
এ ব্যাগ কিনেছিস?
বলে ফেল না, ব্যাগটা ঘরে রাখো।
দেবো পনির, যার জন্য বলেছি পনির কড়াইশুঁটির কচুরি। এটার মধ্যে দিয়ে দেবো আমরা এরকম করে চিজের মতো
হাতে লাগবে।
করে
আর তো ঘরে আসতা কেউ নেই, ঘরে কেউ নেই।
না, ওর মাটা কি কালার আর দেখি একটা ব্যাগ কিনতে, ওর ড্রেস কাই কালারের ব্যাগ কিনতে হবে।
খোলাই খোলাই
বাড়ি এসে দেখেছে কি কান্না, আর থামে না।
পায়খানা তো দেখছি, এখানে
আমি কি করবো? আমি শেষকালে ব্যাগটা এখানে আছে একদিন দেখেছি এই ডাক্তার থেকেও
তো একদম।
পড়ে যাবি, পড়ে যাবি।
ওর মা কোথায় গেছে? দোকানে?
না না, ঘরে রয়েছে।
দিদাকে,
ও
আরে তোর দিদাকে
হ্যাঁ রে, মাথায় ঢাকা দিসনি, ঠান্ডা লাগবে তো।
মাথায় সেই সোয়েটারটা সোয়েটারটা খুলে নিতে পারবে। এক্ষুনি সে ইয়ে খাইয়েছে, স্যালিকো খাইয়েছে, ঝুড়ি ভাজা খাবে, খেয়ে কথা বমি করে বলো তুমি।
কি? হ্যাঁ,
দে
উল্টো পাল্টা খাওয়া।
দে তুলে দে। ওতে নেই, যা মা তুই গিয়ে বল যা।
ওই বুড়োর মা বলেছে চিকেন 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 না মটন খাবে, তারপরে ও বার
হ্যাঁ,
তোকে বারণ
ছেলেবেলা জ্ঞান টনটন।
ওতে খুলে দেবো।
গরম মশলা, গরম মশলাটা দরজা
কি হয়েছে? কেউ নাই ঘরে। না, আমি পরে যাবো, পরে যাবো।
হয়ে গেছে, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। কি হয়েছে? ছুটে পালিয়েছে?
হুম, আমি বললাম পরে যাবো, তুই যা।
কি বললো? বলছে যা একটুখানি ঘুরে চলে আয়, হয়ে গেছে আমাদের পুরটা।
হুম
এবার ময়দাটা মাখবো। কটা বাজে? গ্যাসটা বন্ধ করে দিয়ে নামবেন।
হুম, তাহলে আমরা এখন নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, একদম নামিয়ে দিয়েছি।
হুম
এটা ঠান্ডা হতে হতে আমরা ময়দাটা মেখে নেবো।
হুম
ময়দাটা ঢালা দেখা যাবে কি কথা?
হুম, দেখাবে না কতটা নিয়েছো ময়দা, কতটা?
হ্যাঁ, কথা যে যেরকম লাগবে আপনারা, আমি আড়াইশো মতো, আড়াইশো তিনশো মতো নিচ্ছি আন্দাজে।
হ্যাঁ, আন্দাজে।
হ্যাঁ, এবার যে যেরকম করবে সেরকম বলে।
হুম, ঠিক কথা।
কারোর বাড়ি বেশি পরোটা লাগবে তখন কি করবে? তখন সে একটু বেশি নেবে।
হুম, মানে আপনার আন্দাজে যেমন লাগবে আপনি নিয়ে নেবেন।
হুম
আর একটু নুন।
হুম
আমি রান্না শিখছি,
হ্যাঁ, আচ্ছা,
এখনো শেখার পর্যায়ে আছি।
কিন্তু এখানে গ্যাসটাও জ্বালতে পারে না।
বন্ধ করতে পারি,
হুম, সবাই দুদিন হলো বন্ধ করতে শিখেছে গ্যাস।
জ্বালাটাও একদিন শিখে নেবো।
হুম, সে তো বটে। কিছুটা সাদা তেল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেবো।
একটু ভালো করিয়া মাখিয়ে নিই।
হুম হুম, এরকম হবে একদম, খুব বেশি দেওয়ার দরকার নেই।
ওই করছি কারণ আমরা দুজন খাবো, মা ছেলে দুজন, তাই।
হুম।
কারণ কারণ বাবার পিকনিক,
হুম। হুম, নইলে বাদ দেওয়ার কোনো হেতু ছিল না।
বাবার পিকনিক, তাই একসঙ্গে জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখ, কারণ নাহলে পাতলা হয়ে যাবে।
হুম।
পাতলা হয়ে গেলে ময়দা দিয়ে দেবেন।
<laughs> ভালো বুদ্ধি।
হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই,
হুম।
দিলে তারপর একটু ঢাকা দিয়ে রেখে দিই,
হুম। কতক্ষণ রেখে দেবো?
পাঁচ দশ মিনিট রেখে দেবো।
ঠিক আছে।
দিয়ে আমি হাতটাও ধুয়ে আসি।
হুম।
Ten minutes later.
হুম।
আর একটু মেখে নিই, বেশ, আর একটু মেখে নেওয়া দরকার।
হুম।
একটু বড় বড় করে করবো, মোটা মোটা, খুবও নয়, আর পুরটা করবে তবে বড্ডই বড় হয়ে যাবে।
হুম।
লেচি কটা কেটে নিই, গোল গোল করে নিই।
হুম।
আর একটা থালা নিই। আর এই যে পুরটা আমাদের একদম ঝরঝরা পুরো হয়েছে, এরমভাবে একদম একটু ডিপ ডিপ করে করবেন, কারণ তাতে পুরটা একটু বেশি বেশি যাবে।
হুম।
এটা পুরটা যতটা বেশি দেবেন ততটা খেতে ভালো লাগবে।
এবার পুরটা দিয়ে দিন ভালো করে।
এটা দিয়ে পুরটা ভালো করে বন্ধ করে নেবেন।
এরমভাবেই করতে থাকবো।
হ্যাঁ, আমি সব কটা করে নেবো, ঠিক আছে, কিছু যা খুশি।
হুম, যেটা একটা দেখিয়ে দিই,
হুম,
এরমভাবে নেবেন,
ভালো করে।
তারপর পুরটা দিয়ে দেবেন সুন্দর করে।
এরপরের রেসিপিটা আমার ছেলে করে দেখাবে।
হ্যাঁ, কি পোড়া অমলেট?
সেটাও করতে পারিস?
পোড়া অমলেট
সেটা পারিস? পুরো অমলেট করতে গেলে তো
পোড়াতে হবে প্রথমে, অমলেট করতে হবে, তারপর তাকে পোড়াতে হবে। আচ্ছা, আমরা এরম ভাবেই সব কটা করে নিই।
আমাদের সব কটাই মোড়া হয়ে এসছে একদম।
হুম,
দেখুন, ঠেসে ঠেসে পুড়তে দেবে।
একটুখানি বেঁচে গেল।
একটুখানি বেঁচে গেল তোমারই জন্য, তুমি খাবে বলো।
হুম
আমার ছেলে কিন্তু কচুরি হোক আর এটা হোক, পুরটা খেতে ভালোবাসে, শুধু শুধু আর কি।
হুম,
দুবার খাওয়া হয়ে গেছে এর মধ্যে।
সেটা বলতে হবে।
হ্যাঁ, ওর জন্য একটুখানি ওর জন্য থেকেই গেল,
তাহলে আমাদের সবগুলো মোড়া হয়ে গেছে।
হয়ে গেল। এটা খাওয়া যায় কেন?
এখন একটু ময়দা দিয়ে টাকাটাক বেলে নিচ্ছি,
আমি একটু ময়দা দিয়ে ফেলছি, আপনারা চাইলে তেল দিয়েও বলতে পারেন। বাবারে, এটা আওয়াজ হচ্ছে কেন? দাঁড়া বাবা, কত ময়দা রে।
সুন্দর করিয়া বেলিয়ে নেবেন।
হুম, একদম ভালো করে বেলিয়ে নেবেন। হুম, হ্যাঁ, আমি তো তারপরে আর লাগবে না।
ঠিক আছে, দেখছি তাহলে আমরা।
যখন আপনার খুব রাগ হবে
হ্যাঁ, তখন
আপনার স্বামীর ওপরে, তখন একদম ঝগড়া করবেন না, আমি করি না, একদম ঝগড়া তর্ক কিছু করবেন না। রান্নাতে বেশি করে ঝাল দিয়ে দেবেন যাতে না খেতে পারে।
কেন জানেন বলছি, পিকনিক করতে গেছে না, ওর জন্য বলছি।
কেন? হুম। ये है अशांति दूर करने के पचास असरदार तरीके।
হুম, একদম ঝগড়াঝাটি করবেন, পরের দিন এত ঝাল দেবেন রান্নাতে,
না, পিকনিক খেয়ে পিকনিকে খেতে গেছে বলেই তো এটা পাবে না,
পাবে না। তো রেখে দিলাম তো আমি, বললো তো একবার এলো বললো।
দেওয়াটা উচিত নয়। কুছ পানে কে লিয়ে কুছ খো- খোনা পড়তা है।
হুম, এই যে এরকম আমরা বেলে নেবো। দেখুন খুব পাতলা পাতলা কিন্তু করিনি। হুম,
হুম।
ও বাবা চলবে, গ্যাসটা জ্বালবো তো, গ্যাসটা তো আগে জ্বালতে হবে বলুন, গ্যাসটা না জ্বাললে হবে?
হ্যাঁ। হুম।
আগে একটু শুকনো সেঁকে নেবো আমরা। হুম, আর আমরা পাশ দিয়ে একটু তেল দিয়ে দেবো, একটু করে তেল দিয়ে দেবো, বেশ সেঁকা হয়ে যাচ্ছে। হুম, আপনারা চাইলে মাখনও দিতে পারেন, তাই না? মাখন দিয়েও করা যায় এটা, মাখন দিয়েও ভালো লাগে। একটু চেপে চেপে ভেজে নেবো, চেপে চেপে ভাজলে ভাজাটা ভালো হয়।
একটু চেপে চেপে ভাজলে ভালো হয় ভাজা, তাই না? এই সময় তো খাবো, বাচ্চা কাচ্চা আর কবে খাবে? এখনই তো ঠান্ডার সময় সব কিছুই খাওয়া হবে, মূলো পরোটা, কপির পরোটা। এরকম সুন্দর আমরা সব কটাই ভেজে নেবো। ভাজা হয়ে গেছে একদম। কিরকম হয়েছে বলবেন, কিরকম হয়েছে নিশ্চয়ই বাড়িতে করবেন, করে আমাদের বলবেন, জানাবেন। খেয়ে পনির পনির আর কড়াইশুঁটির পরোটা একদম আমাদের রেডি খাওয়ার জন্য। নিশ্চয়ই বাড়িতে করবেন, ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগবে।